Hello everyone, I am Eddie. আপনারা দেখছেন এডি স্টাডি ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আপার ডিভিশন ক্লার্কের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অবশ্যই আমি ডিটেলস আলোচনা করব, আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদনের লাস্ট ডেট কবে, আপনাদের বেতন কত হবে এবং সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন সিলেবাস থেকে সমস্ত কিছু। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন দেরি না করে প্রথমে দেখে নেব, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের জব। এখানে বলেছে দেখুন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এখানে বলেছে ভাবা অটোমেটিক রিসার্চ সেন্টার। তো ভাবা অটোমেটিক রিসার্চ সেন্টারে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি এটি প্রকাশিত হয়েছে। তো আপনারা কিন্তু সকলেই আবেদন করে নিতে পারবেন, এক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন করার প্রক্রিয়া কিন্তু অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। তো গ্রুপ সিতে কিন্তু এটি নিয়োগের বিজ্ঞপ্তি। তো বন্ধুরা দেখুন, প্রথমে যে রয়েছে Upper Division Clark, এখানে ফর্টি সেভেন সাতচল্লিশটি শূন্যপদ রয়েছে। জেনারেলদের জন্য থার্টি টু বত্রিশটি এবং এসসিদের জন্য ফোর চারটি, ওবিসিদের জন্য ইলেভেন এগারোটি শূন্যপদ রয়েছে মোট। তো এখানে বলেছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, আপনাদের কোয়ালিফিকেশান কি লাগবে সেটি আমি আপনাদেরকে এখানে জানাবো। A degree for recognise university or এখানে বলেছে ইকুইভ্যালেন্ট উইথ অ্যান, এখানে বলেছে aggregate of fifty percent mark. তো আপনাদের কিন্তু এখানে ইউনিভার্সিটি ডিগ্রি করতে হবে, মানে আপনাদের বিএ পাস করা থাকলেই হবে। আপনারা আর্টস বা সায়েন্স বা কমার্স যে কোনো স্ট্রিম থেকে হন না কেন, আপনারা এখানে ডিগ্রি পাস করলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এখানে দেখুন যে কম্পিউটারের দক্ষতা কিন্তু অবশ্যই জানতে পারবেন। মিনিমাম স্পিড থার্টি এখানে লাগবে, তিরিশটি ওয়ার্ড পার মিনিটে তুলতে হবে, টাইপিং স্পিড লাগবে ইংরেজিতে। তো এই সমস্ত দক্ষতা কিন্তু অবশ্যই লাগবে এবং নলেজ ফর কম্পিউটার ডেটা প্রসেসিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনাদের নলেজ লাগবে। তো বন্ধুরা, এক্ষেত্রে দেখুন সিলেকশন প্রসেস, আপনাদের সিলেকশন করা হবে লেভেল ওয়ান টেস্ট, আপনাদের অবজেক্টিভ টাইপস এখানে কনভার্টিং হবে যে জেনারেল নলেজ, জেনারেল ইন্টেলিজেন্স। তো এগুলো কিন্তু অবজেক্টিভ টাইপের হবে, কোনো এখানে ডেসক্রিপটিভ হবে না, শুধুমাত্র এমসিকিউর মাধ্যমে আপনাদের এক্সাম হবে। সে দেখুন এখানে কী কী থাকবে, জেনারেল ইংলিশ থেকে থাকবে, জেনারেল নলেজ থেকে থাকবে এবং জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং থেকে থাকবে এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, অ্যারিথমেটিক, সম্পূর্ণ অ্যারিথমেটিকের ওপর, পাটিগণিতের ওপর আপনাদের ম্যাথ কিন্তু করতে হবে। লেভেল টু বলেছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ফর এখানে কম্প্রিহেনশন, ডেসক্রিপটিভ রিটেন টেস্ট কিন্তু অবশ্যই আপনাদের হবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনাদের এক্ষেত্রে নিয়োগ করা হবে। তো মিনিমাম এখানে qualification standard level one general এখানে ক্যান্ডিডেট উইথ ফিফটি পার্সেন্ট আপনাদের যদি পেয়ে থাকেন, যারা জেনারেল রয়েছেন, এসসি এসটি রয়েছেন, পিডাব্লিউডি, তাদের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট এবং জেনারেলরা রয়েছেন ফিফটি পার্সেন্ট পেলেই কিন্তু আপনারা কোয়ালিফিকেশান এখানে কোয়ালিফাই কিন্তু করে নিতে পারবেন। এক্ষেত্রে এজ যেটি বয়সের ছাড় বলেছে, তো দেখুন আমি এটি নিয়ে একটু আলোচনা করছি। যারা বয়সের ছাড় পাবেন এখানে এসসি এসটি ওবিসি যারা বন্ধুরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা বয়সের ছাড় এটাই কিন্তু পেয়ে যাবেন। এসসি এসটি বন্ধুদের ক্ষেত্রে দেখুন যে আঠেরো থেকে এখানে তিরিশ বছরের সমস্ত বন্ধুদের ক্ষেত্রে আঠেরো থেকে এসসি এসটি ওবিসি বন্ধুদের থেকে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এজ লাগবে এবং এসসি এসটি বন্ধুদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এজের কিন্তু ছাড় রয়েছে। তো সমস্ত ক্ষেত্রে এজ যতটুকুই লাগুক আপনারা কিন্তু পাঁচ বছরের জন্য এজের ছাড় পেয়ে যাচ্ছেন এসসি এসটি বন্ধুরা, এবং ওবিসি বন্ধুরা তিন বছরের জন্য যথারীতি ছাড় পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপরে যে পোস্টটি রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, এক্ষেত্রে তেরোটি শূন্যপদ রয়েছে, জেনারেলদের জন্য পাঁচটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি, ওবিসি ওবিসিদের জন্য ছটি। তো এক্ষেত্রেও আপনাদের এখানে ম্যাট্রিকুলেশন শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই আপনারা আবেদন করে নিতে পারবেন এবং অবশ্যই আপনাদের স্টেনোগ্রাফারে পার স্পিড এইটটি আশিটি ওয়ার্ড পার মিনিটে তুলতে হবে এবং টাইপিং স্পিড তিরিশটি ওয়ার্ড কিন্তু পার মিনিটে লাগবে। তো বন্ধুরা, এক্ষেত্রেও লেভেল ওয়ান থাকবে অবজেক্ট টাইপের কনভার্টিং টেস্ট, আপনাদের অবজেক্টিভে এটি একটি টেস্ট হবে, এক্সাম হবে, জেনারেল নলেজ থাকবে, জেনারেল ইংলিশ থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকবে, সেম সিলেবাস বলেছে। তো এই সিলেবাসে কিন্তু আপনাদের পার্ট ওয়ান হবে এবং পার্ট টু থাকবে স্টেনোগ্রাফার স্কিল টেস্ট। আগের পার্ট টু থাকবে অন্য ছিল, আপনাদের একটি ডেসক্রিপটিভ এক্সাম হবে গ্রুপ সিতে এবং স্টেনোগ্রাফারে আপনাদের স্টেনোগ্রাফার স্কিল টেস্ট কিন্তু করা হবে। এক্ষেত্রেও সেম বলেছে ফিফটি পার্সেন্ট যদি পান জেনারেলরা তাহলে কোয়ালিফাই করবেন এবং ওবিসি এসটি এসটি পিএইচ বন্ধুরা ফর্টি পার্সেন্ট পেলেই কোয়ালিফাই করবেন। এজ এখানে বলেছে age on last date for submission of application, আপনারা দেখে নিন এখানে এজও বলেছে কতটুকু লাগবে, ডিটেলস কিন্তু বলে দিয়েছে। আপনারা বেতন পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা করে, আপনারা কিন্তু প্রত্যেকেই বেতন পাবেন। এটি কিন্তু সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িদের জন্য, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি জব, আপনারা কিন্তু দারুণ একটি সুযোগ পেয়ে যাচ্ছেন। তো আমাদের উদ্দেশ্য আপনাদের কাছে বিজ্ঞপ্তিটি সরাসরিভাবে তুলে ধরা এবং ডেসক্রিপ্ট বা ডিটেলসভাবে বুঝিয়ে দেওয়া। তো তারপরে আপনারা আবেদন করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর করবে। তো আমি এখানে বলবো যে এত সুন্দর একটি চাকরি অবশ্যই আপনারা কেউ মিস্টেক করবেন না। তো এক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফ্রি হিসাবে আপনাদের দিতে হবে, দেখে নিন যে Upper Division Clark বেলায় এখানে অ্যাপ্লিকেশান ফ্রি হিসাবে একশো টাকা দিতে হবে এবং স্টেনোগ্রাফার দেখুন গ্রেড থ্রির বেলায় একশো টাকা করে আপনাদের চার্জ দিতে হবে। যারা এসসি এসটি ওমেন বন্ধুরা রয়েছেন, যারা এসসি এসটি রয়েছেন এবং ওমেন রয়েছেন, মহিলারা রয়েছেন, মেয়েরা রয়েছেন, তাদের কিন্তু কেন কোনো এখানে অ্যাপ্লিকেশান ফ্রি দিতে হবে না, আপনারা বিনামূল্যে আবেদন করতে পারবেন। তো আমার একটি সাজেশান আমি আপনাদেরকে বলবো, তার আগে একটি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও এডি স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই এডি স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, কেননা যখন আমরা এই ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি এবং সিলেবাস এবং বিভিন্ন নোটিফিকেশান নিয়ে আলোচনা করব, চাকরি রিলেটেড সমস্ত কিছু, চাকরি রিলেটেড আদার্স কোনো কিছু এখানে দেওয়া হবে না, সমস্ত কিছু চাকরি রিলেটেড এবং কী করে প্রিপারেশান নেবেন, স্টাডি মেটেরিয়ালস সমস্ত কিছু যখন দিব আপনারা কিন্তু নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যেটি বলছিলাম যে আমার উদ্দেশ্য যে আমি এই সমস্ত নোটি নোটিফিকেশানগুলো আপনাদের কাছে দেবো এবং আপনারা ফিল আপ করবেন কি করবেন না সেটা আপনাদের ওপর। তো আমি যেটি বলবো সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা ফিল আপ করবেন, কেননা চাকরির এখন পাওয়া প্রচুর পরিমাণে টাফ হয়ে গেছে। তো আপনারা যদি ফর্ম ফিল আপ করেন এবং এই ক্ষেত্রে যে অনেক এই ধরনের বিজ্ঞপ্তিগুলো কিন্তু অনেকেই জানে না, তো অবশ্যই কিন্তু আপনারা যদি ফিল আপ করেন এবং এখানে কম্পিটিশানের যে লেভেল সেটা কিন্তু অনেকটাই কম হয়, তো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন এই ক্ষেত্রে যদি আপনারা পাসও করে যেতে পারেন এবং কেন্দ্র সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ফিউচারটা অনেকটাই ব্রাইট হবে। তো বন্ধুরা দেখুন, এক্ষেত্রে এজ যেটা বলেছে, যেমন এজের ক্ষেত্রে যেটা আমি বললাম যে যারা জেনারেল বন্ধুরা রয়েছেন তারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন আঠারো থেকে, এবং ওবিসি বন্ধুরা তেতাল্লিশ বছর পর্যন্ত তিন বছরের ছাড়, এসসি এসটি বন্ধুরা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করবেন, পাঁচ বছরের ছাড় রয়েছে। দেখুন এখানে ডিটেলস বলে দিয়েছে, এটা আপার ডিভিশন ক্লার্কের বেলায়, এবং তারপরেও সেম বলেছে। দেখুন তারপরে বন্ধুরা আমি ডিটেলস আলোচনা করলাম যে আপনারা আবেদন করবেন কি করে সেটা আমি দেখে নেব, এবং লাস্ট ডেট আমি বলেইছি দেখুন যে পঁচিশ, এখানে পঁচিশ দুই দু হাজার উনিশ মানে এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন ফেব্রুয়ারি মাসের। তো অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে আবেদন করবেন। তো বন্ধুরা এক্ষেত্রে দেখুন যে এখানে লিঙ্ক দিয়েছে আবেদন করার, দেখতে পাচ্ছেন triple W dot B A R C dot gov dot in, এটি অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং সরাসরি যে এখানে একটি ওয়েবসাইট রয়েছে দেখুন এখান থেকে রিক্রুট, দেখুন recruit dot B A R C dot gov dot in, এখানে গেলে অবশ্যই আপনারা ডাইরেক্ট সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন, তারপরেই আপনারা কিন্তু অবশ্যই আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যাই হওয়ার কথা নয়। ডিটেলস আমি কিন্তু এখানে বলে দিলাম যে কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, চাইলে আপনারা আবেদন কিন্তু করে নিতে পারবেন। লাস্ট ডেট বললাম যে পঁচিশ দুই দু হাজার উনিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যে এই দু হাজার উনিশ সালে এটি কিন্তু দারুণ একটি সুযোগ যে পঁচিশ তারিখ আপনারা এখন আজ, আজকে তো ছ তারিখ, তো অবশ্যই আপনাদের হাতে অনেক টাইম রয়েছে, অবশ্যই আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এখানে অফিসিয়াল লিঙ্ক দিয়েছে, আমি বারবার জুম করে দেখাচ্ছি। অফিসিয়াল লিঙ্কটি আপনারা ভিডিওটি পজ করে খাতায় লিখে নিন, গিয়ে আপনারা ফোন থেকে আবেদন করে নিতে পারেন। তো এটি একটি দারুণ সুযোগ আপনাদের হাতে, আমি বলবো সুবর্ণ সুযোগ। তো আপনারা কিন্তু একদম মিস না করে সরাসরি আবেদন করে ফেলবেন। এবং বন্ধুরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে, যদি আপনারা সিলেবাস ডিটেলস জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এই বিজ্ঞপ্তি নিয়ে যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যদি আপনারা সিলেবাস জানতে চান ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তো অবশ্যই কমেন্ট করে জানালে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, সমস্ত ডিটেলস সিলেবাস থেকে শুরু করে আপনাদের কী কী করতে হবে সমস্ত ডিটেলস কিন্তু বলে দেবো। তো আশা করি আমাদের দেওয়া এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা নতুন দেখছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে দেখুন, ভিডিওটির নিচে একটি রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওটিতে।